তুমি কি সক জ্ঞানে স্বেচ্ছায় নিজে বুঝে সুঝে ইসলাম গ্রহণ করছো মাসা আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমাদের ভাইকে এখন আমরা তার শাহাদা পাঠ করাবো সে আমাদের সাথে শাহাদা পাঠ করবে এরপরে সে তার নামও পছন্দ করেছে তুমি তোমার নাম কি পছন্দ করছো বলো আবু বক্কর সিদ্দিক ইসলামের প্রথম খলিফা নবীজির প্রধান সহচর আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালানু এই নাম সে পছন্দ করছে মাশা তুমি কি স্বেচ্ছায় মুসলমান হচ্ছ না কারো চাপে তোমার বাবা মা যদি চাপ দেয় আমার বাবা মা চাপ দেবে আমার বাবাও আমার মুসলমান হচ্ছে আপনাদের আলহামদুলিল্লাহ ওর বাবাও মুসলমান হয়েছে ওর মা হিন্দু ওর আরেক ভাইও আছে হিন্দু কিন্তু ও মুসলমান হয়েছে আমরা সকলেই দোয়া করি আলহামদুলিল্লাহ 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 আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আশা করি সকলে ভালো আছেন আমিও আল্লাহ তালার অসের সম্মতে ভালো আছি সম্মানিত দর্শক আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসছি যে ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন ইতিমধ্যে কিন্তু একজন হিন্দু ধর্মের ছেলে সে মাহপিলে এসে হুজুরের বয়ান শুনে সে ইসলাম ধর্মের প্রতি আসক্ত হয়ে সে ধর্ম গ্রহণ করেছেন ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন সেই মাহফিলের সকল মানুষ অবাক হয়ে গেছেন যে হিন্দু হয়ে ইসলাম ধর্মের কথা শুনে সেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এই বিষয়গুলো নিয়ে যে একটি ভিডিও দেখতে আপনিও অবাক হয়ে যাবেন সম্মানিত দর্শক চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি সে আগে হিন্দু হিন্দু ছিল হিন্দু থেকে কি কারণে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বিস্তারিত আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ নাট এনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও ভিডিওগুলা সবার আগে পাওয়ার জন্য একটি লাইক করে দেখতে কোন সম্পূর্ণ ভিডিওটি আলহামদুলিল্লাহ আমাদের ভাই আজকে আলহামদুলিল্লাহ তার নোটারি তার কাগজপত্র সব আমরা চেক করে দেখেছি তার পরিচয় এবং তার নামটুকু আমরা বলবো তার ডিস্ট্রিক্ট আমরা এই মুহূর্তে জানাতে চাচ্ছি না তার নাম হচ্ছে বিধানচন্দ্র বর্মন পিতা শ্রী বীরেন্দ্রনাথ বর্মন মাতা শ্রীমতী পূর্ণিমা রানী তো এই ছেলেটা আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক এবং সে দিনকে পছন্দ করে ইসলামকে পছন্দ করে আলহামদুল্লাহ যত ধরনের অ্যাভিডেভিট এবং যে সকল কাজ সেইগুলো তার পছন্দ মতো উকিলের মাধ্যমে আলহামদুলিল্লাহ সেগুলো সম্পন্ন করা হয়েছে সে আশা পোষণ করছে যে সাইফুল্লাহ ভাই আপনার হাত দিয়ে এবং তার বন্ধুরা আশা করছে যে আপনার হাতে সে পাঠ করবে তো এটা আমার জন্য একটা সৌভাগ্য এত মানুষজন থাকতে সে সে অপেক্ষা করে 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 খুঁজে খুঁজে বের বের আজকে পাঠ করবে আমাদের কাছে তো আমরা প্রথমে তার কাছে জিজ্ঞাসা করতে চাই যে তোমাকে কোনো প্রেশার দিয়ে চাপ দিয়ে কেউ বল প্রয়োগ করে অথবা টাকা পয়সার লোভ দিয়ে কি তোমাকে কেউ ইসলাম ধর্ম গ্রহণ করাচ্ছে না তুমি কি সব জ্ঞানে স্বেচ্ছায় নিজে বুঝে সুঝে ইসলাম গ্রহণ করছো আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমাদের ভাইকে এখন আমরা তার শাহাদা পাঠ করাবো সে আমাদের সাথে শাহাদা পাঠ করবে এরপরে সে তার নামও পছন্দ করেছে তুমি তোমার নাম কি পছন্দ করছো বলো আবু বক্কর সিদ্দিক ইসলামের প্রথম খলিফা নবীজির প্রধান সহচর আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আল্লাহহু এই নাম সে পছন্দ করছে মাশাহাল্লাহ তা আমরা তাকে এখন যা বলবো তুমি সেটা পড়বো আমাদের সাথে বলো আসাদু আসাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ওয়াহাদাহু ওয়াতাহু লা রসুল আল্লাহ আকবর বলো আমি সাক্ষ্য দিচ্ছি

তুমি আমাদের সকলের জন্য দোয়া করো আল্লাহ আমার সকল ভাইকে গুনা খাতা মাফ করে যেন আমাদেরকে জান্নাতের পথে কবুল করেন বলো আমিন আল্লাহ এখন আমরা ইনশাআল্লাহ আমাদের এই আবু বকরের জন্য আমাদের অনেক দায়িত্ব আছে আমরা আবু বকর অন্যান্য ন মুসলিমের মতো ভিক্ষুক মুসলিম বানাবো না আমরা আমাদের মাদ্রাসার হুজুরকে দায়িত্ব দিব যে আমাদের মাদ্রাসায় এবং আমাদের স্থানীয় ভাই আছেন এই যে ভাই তার সাথে আমার কথা হয়েছে তার জন্য একটা চাকরির ব্যবস্থা গার্মেন্টসে ভাই করে দিবেন যেহেতু তার যে গার্মেন্টসে চাকরি করতো সেখানে তার চাকরি নাই আর হুজুর তার মাদ্রাসায় তাকে রেখে কোরআন শিক্ষা দেওয়া সুরাকেরাত মুগস্ত করানো এইগুলার দায়িত্ব আমাদের মাদ্রাসা নিবে রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহামদুল্লাহ আল্লাহ যেন কবুল করেন বলেন আল্লাহ মামিন আল্লাহ আবু বকরকে যেন কবুল করেন আল্লাহ রাবুল আমিন তাকে দিনের উপরে অটল অবিচল রাখেন আমরা সকলে তার জন্য দোয়া করি আল্লাহ জি মাশাল্লাহ দেখেন আল্লাহর বান্দা চলে আসছে তার অফিসিয়ালি চাকরি ভাই দিয়ে দিবেন ঠিক আছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করবেন আল্লাহুম্মা আমিন আপনারা দেখেছেন বাংলাদেশের ভাগ্য যে নতুন সূর্যোদয় আমরা দেখতে পাচ্ছি এই সূর্যোদয়ের পরে কতকগুলি কুচক্রী মহল এই বাংলাদেশে নানান ধরনের ষড়যন্ত্রের জাল বিছায় রেখেছে তারা নানান সময় নানান নাম নিয়ে আমাদের মাঝে আসতেছে কিন্তু সবচেয়ে সেন্সিটিভ যেটা সেটি হচ্ছে আপনারা দেখেছেন যে আমাদের চট্টগ্রামে আমাদের একজন মুসলিম আইনজীবীকে সেখানে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমরা মুসলমানরা বলেছি চট্টগ্রামের মানুষ যদি রাগ করে সবাই থুতু ফেলে দিত অথবা চট্টগ্রামের যত মুসলমান সবাই মিলে যদি ইচ্ছা করে প্রসাব করে দিত তাহলে এই সকল চক্রান্তকারী এবং তাদের বীজ ভেসে চলে যেত কিন্তু আমরা তাদেরকে শান্ত থাকতে বলেছি আমরা বলেছি বিচার এখন সরকারের কোটে আপনি ঠিকঠাক মতো ইনসাফ মতো বিচার করেন কেননা ষোলো সতেরো কোটি মুসলমান রেফারির ভূমিকায় আপনাদেরকে দেখতেছে আপনারা যদি ভুল করেন বাঁশি বাজায়া লাল কাঠ দেখায়া আপনাদেরকেও বিদায় করে দিতে বাংলার তো হিদি জনগণ সময় নিবে না এই আমরা কোনো উগ্রতা দেখাই নাই আমরা কোনো সম্প্রীতির বাহিরে কখনো আসি নাই আমরা তোমাদের মন্দির পাহারা দিয়েছি মূর্তি পাহারা দেওয়ার জন্য নয় সম্প্রীতি রক্ষা করার জন্য কিন্তু আমরা দেখেছি সতেরো কোটি মুসলমানদেরকে শুধু সবক দেওয়া হয় সম্প্রীতি রক্ষা করো আর তাদেরকে কেবল মাত্র বলা হয় তোমরা যা ইচ্ছা তাই করো বেশি দিন ধৈর্যের টিকে থাকবে না অতএব বাঁধ টিকে রাখতে চাইলে সুষ্ঠুভাবে এই ঘটনার অচিনেই বিচার করতে হবে আপনারা খেয়াল করলে দেখবেন সাতচল্লিশের স্বাধীনতা যেটা আমাদের প্রকৃত স্বাধীনতা ওই স্বাধীনতা নিয়ে একদল কথা বলে না বাংলাদেশে আজকে আপনার একটু জমি আছে আপনি জমিদারিতে আপনার জমিতে আপনার রেজিস্ট্রি হয় আপনি কি জানেন ওই সাতচল্লিশের স্বাধীনতার আগে এই বাংলাদেশে শেরে বাংলা একে ফজলুল হক অবিভক্ত বাংলার যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন জমিদারি প্রথা তিনি প্রথম বিলুপ্ত করে আপনার আমার ওই দাদাদের আর এই আমাদের দুই পারের মানুষেরই জমির মধ্যে আমাদের নামটা লিখেছিলেন ওই শেরে বাংলা একে ফজলুল হক উনি চেয়েছিলেন উভয় বাংলা মিলায় একটা বাংলা হোক এই জন্য হোসেন শহীদ সরোয়ার্দির সাথে তার অনেক ধরনের দূরত্ব ছিল কেননা তিনি মুসলিম লীগ করতেন না কিন্তু পরবর্তীতে যখন দেখেছেন দাদা বাবুদের হ্যাডাম বেশি ওরা মুসলমানদেরকে গনে না তাদের মধ্যে এক ধরনের বুটজোয়া এবং তাদের মধ্যে এক ধরনের এলিড ভাব আছে। তখন তিনি নিজের অস্তিত্ব নিজের হ্যাডাম সব কমায় দিয়ে হোসেন শহীদ সরোয়ার্দির সাথে এক হয়ে সাতচল্লিশের ১৪ আগস্ট এই মানচিত্র যেটি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে গঠিত হয়েছিল সেই মানচিত্রের আলোকে একাত্তর সালের স্বাধীনতা পেয়েছি সেই মানচিত্রের আলোকে আমরা ফ্যাসিস্টদেরকে সরাই দিয়ে এখন আমরা একটা অভ্যুত্থান করেছি সুতরাং যারা সাতচল্লিশের মানচিত্রকে অস্বীকার করতে চায় তারাই প্রকৃতার্থে এদেশের মধ্যে অন্যায় অনাচার করতে চায় অপর রাষ্ট্রের ইন্ধনে তারাই এদেশকে অশান্ত করতে চায় ঠিক দাও অতএব চিনে নিতে হবে কে আপনার বন্ধু আর কে আপনার দুশমন কিচ্ছু জানে না ইতিহাস সম্পর্কে কোনো ধারণা নাই তরুণ এই দেশের ভবিষ্যৎ তোমার আমার হাতে কেননা মুরব্বীদের বয়স হয়েছে এখন আমরা যদি আমাদের দেশের পক্ষে না থাকি আমরা যদি আমাদের দেশের পক্ষে কথা না বলি তাহলে নিশ্চয় বিপদ কত বড় হবে সেটা আমরা কল্পনাও করতে পারবো না আপনারা দেখেছেন গতকালকেও আপনারা দেখেছেন সার্জিস এবং আমাদের প্রিয় হাসানাতকে তাদেরকে বারবার গাড়ি চাপা দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে আপনারা জানলে অবাক হবেন পৃথিবীতে তিন দেশের গোয়েন্দা একটা হচ্ছে আমেরিকান গোয়েন্দা তারা যখন কাউকে টার্গেট করে তখন তাদের টার্গেটের পদ্ধতি হচ্ছে শ্যুট করা শ্যুট করা মানে কি কিল করে দেওয়া তাদেরকে এমন জায়গা থেকে তারা তাক করে স্নাইপার আপনি কল্পনাও নিতে পারবেন না তাদেরকে শ্যুট করে শেষ করে ফেলে আরেকটা গোয়েন্দা যারা ইসরায়েলি মোসাফ এদের টার্গেট হচ্ছে এরা বিস্ফোরক কোনো জায়গায় দিয়ে টাইম বোমের মতো করে রেখে আপনি কল্পনাও করতে পারবেন না তিন মাস আগে যেই বাড়ি ওই হামাসের ইসমাইল হানিয়ার জন্য সিলেক্ট করা ছিল তিন মাসের তারও আগে সেখানে তারা নিজস্ব পদ্ধতিতে বোমা ফিট করে সেখানে তারা ইসমাইল হানিয়া সহ চেজার বিস্ফোরণ করে লেবাননে মানুষকে মেরেছে আর একটা নাম নিচ্ছি না আরেকটা গোয়েন্দা সংস্থা আছে যারা স্যাবলার শ্যাবলা ওরা এইগুলা করে না কিন্তু ওরা গাড়ি চাপা দিয়া গাড়ি অ্যাক্সিডেন্ট করায়া বহু মানুষকে দুনিয়ার থেকে বিদায় করছে এটা তাদের টার্গেট কিলিংয়ের অংশ দর্শক আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন দর্শক ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একজন হিন্দু ধর্মের ছেলে সে মাহফিলে এসে হুজুরের বয়ান শুনে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং কি সে তার নাম পরিবর্তন করেছেন এবং কি কারণে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন সেই বিষয়গুলো কিন্তু এই আপনারা দেখতে এবং কি সে যে ইস্তাম ধর্ম গ্রহণ করেছেন সেই ধর্ম গ্রহণ করার সময় কি তাকে কেউ জোর করেছে কিনা সেই বিষয়গুলো নিয়েও এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন সম্মানীয় দর্শক অবশ্যই সেই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পিছিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বাসে থাকা বেল বটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও গুলা সবাইকে পাওয়ার জন্য দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ